আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা হেয়তের চতুর্থ নম্বর নিয়মটি শিখব। বিগত ক্লাসে আমরা তিনটি নিয়ম শিখেছি, তো আজকে আমরা চতুর্থ নম্বর নিয়মটি শিখব। আসুন দেখা যাক। এই হলো চতুর্থ নম্বর নিয়মটি, যে হিয়ত বাচ্চিমের পরে গিয়ত, দিগত, বিয়ুপ আর জিয়ত আসিলে কি হয়? গিয়কটা খ, খিয়ক, খিয়কের উচ্চারণ হয়, দিগতটা থিয়তের উচ্চারণ হয়, বিয়োগটা ফিয়পের উচ্চারণ হয়, আর জিয়তটা ছিয়তের উচ্চারণ হয়। এই হলো চতুর্থ নম্বর নিয়ম। তো আসুন আমরা প্রত্যেকটার একটি করে উদাহরণ দেখি। গিয়ক, ধরেন এইটা কি দাঁত গা হওয়ার কথা, যেহেতু হিয়ত নিচে গেলে ত আর গিয়কে গা, তাহলে দাঁত গা এরকম হওয়ার কথা, কিন্তু তা না হয়ে কি হবে? দা খা, দা খা, দা খা, এইরকম। হিয়ত বাচ্চিমের পরে গিয়ক আসলে কি হয়? ক্ষয়ের উচ্চারণ হয়, সেই কারণে এখানে দা খা হয়েছে। আচ্ছা, দিগতটা দেখেন, দাত্তা, দাত্তা এইরকম হওয়ার কথা, কিন্তু উচ্চারণ হবে থা থা, তা থা, এইরকম উচ্চারণ হবে। এই হিয়তটা আর কি হবে না, উচ্চারণ হবে না, এইটা তখন থিয়তের উচ্চারণ হয়ে যাবে, এখানে গিয়ে থিয়তের উচ্চারণ হয়ে যাবে। মানে বাচ্ছিম হিয়তের পরে দিগত আসুক আর দিগত বাচ্ছিমের পরে হিয়ত আসুক, কাহিনী থিয়ত, কাহিনী একই যে থিয়ত হবে। আচ্ছা, ফিয়প দেখেন, আত বা, আত বা হওয়ার কথা, কিন্তু তা না হয়ে কি হবে? আফা। এই যে দেখেন, প্রত্যেকটারই আলাদা আলাদা করে ভিডিও বানান যায়। আর এইটা যদি ওপরে যায়, বিয়োগটাও যদি নিচে আসে, ওই কাহিনী সেম। তো এই হলো আপনার বিয়োগের কাহিনী। এখন দেখেন জিওতের কাহিনী।
আছা এরকম হওয়ার কথা, কিন্তু আঝা এরকম হবে না, হবে আচ্ছা। এই চারটার এই কাহিনী যে গিয়ক বাচ্চিমের পরে হেয়ত আসুক আর হেয়ত বাচ্চিমের পরে গিয়ক আসুক হবে খ। তারপরে দিগত বাচ্চিমের পরে হেয়ত আসুক অথবা হেয়ত বাচ্চিমের পরে দিগত আসুক হবে থ। বিয়োগ বাচ্চিমের পরে হেয়ত আসুক অথবা হেয়ত বাচ্চিমের পরে বিয়োগ আসুক হবে ফ। হিয়ত বাচ্চিমের পরে জিয়ত আসুক অথবা জিয়ত বাচ্চিমের পরে হিয়ত আসুক হবে ছ। এই ছিল চতুর্থ নাম্বার নিয়মটি। তো আশা করি আপনারা হিয়ত বাচ্চিম সম্পর্কে আর কোনো ডাউট আপনাদের থাকবে না। এইগুলোকেই মনে করেন যে ভাঙ্গে চুরে ভাঙ্গে চুরে সব জায়গাতেই এই কয়টা নিয়মই, এই মূল নিয়ম হচ্ছে হিয়ত বাচ্চিমের এই চারটি, আর এগুলোকেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা ব্যবহার করে থাকি, আপনারাও করবেন। তবে এই চারটা খুব ভালোভাবে মাথার মধ্যে ঢুকে রাখবেন, তাহলে হিয়ত বাচ্চিম সম্পর্কে আর কখনোই আপনাদের কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ, আর বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ এইটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।